এই দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাদের দিয়েছেন? যদি আমরা এই প্রশ্নগুলির উত্তর কোরআন থেকে অনুসন্ধান করি, তাহলে সর্বপ্রথমে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেনার পবিত্র গ্রন্থ আল কোরআনুল কারিমের মধ্যে বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। নিশ্চয় মসজিদ আবাদ করবে তারাই যারা পরকালের প্রতি এবং আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ঈমান রাখে। এছাড়াও আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, মসজিদ নির্মাণ করবে তারা যারা সালাত কায়েম করে, ওয়াতা যাকা এবং যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং মসজিদ নির্মাণ করবে তারা যারা আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে যারা পার্থিব জগতে চলাফেরা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই দায়িত্ব দিয়েছেন যে তারা মসজিদ নির্মাণ করবে এবং তা আবাদ করবে। এখন আমরা যদি দেখি, এই আল্লাহ ভীরু মানুষগুলো যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদের খাতে ব্যয় করবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিনিময় কি রেখেছেন? যদি আমরা হাদিস পড়ি তাহলে আমরা দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান বানা লিল্লাহি মাসজিদান ওয়ালাউ কামাফহাসে কাতাতিন আও আসগারা মিনহু। যদি কেউ এই পার্থিব জগতে পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু তাআলার জন্য মসজিদ তৈরি করে, তার মানে এই নয় যে পূর্ণাঙ্গ একটা মসজিদ তৈরি করতে হবে। আমাদের নবীজি বলছেন ওয়ালাউ কামাফহাসে কাতাতিন, যদিও সেটা একটা পায়রার ডিম পাড়ার সমপরিমাণ জায়গা হয়, মানে একটা মসজিদ তৈরি হচ্ছে আর সেখানে আপনি কিছু অর্থ ব্যয় করলেন, যে অর্থের বিনিময়ে আপনার মসজিদে এতটুকু জায়গা তৈরি হলো যাতে একটা পায়রা ডিম পাড়তে পারে। এইটুকু জায়গা যদি আপনার অর্থে তৈরি হয়ে যায়, আওয়াজগারা মিনহা, অথবা তার চেয়েও কম যদি হয়, আমাদের নবীজি বলছেন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ সুবহানাহু তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের বুকে একটা ঘর নির্মাণ করবে। অতএব আমরা এই হাদিস থেকে পরিষ্কার বুঝতে পারলাম যে মসজিদে দান করার সওয়াব এতটাই বেশি, যা আমরা পরকালে গিয়ে উপলব্ধি করতে পারবো। এছাড়াও আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মসজিদ এমন একটা জায়গা যেখানে অর্থ ব্যয় করলে ইহকালে তো আপনি তার প্রতিদান পাবেনই পাবেন, এমনকি মৃত্যুর পরেও আপনাকে তার প্রতিদান দেওয়া হবে। আমাদের নবীজি বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালহু ইল্লা মিন সালাস মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন ইয়াদু আও ওয়ালাদিন সালিহ ইয়াদু লাহু। মানুষ যখন মারা যায় তখন তার সব আমলের দরজাগুলি বন্ধ করে দেওয়া হয়। মানে আমরা এখন জীবিত আছি, আমরা যে যা আমল করছি তার প্রতিদান আমাকে দেওয়া হবে। সো ধরুন আপনি সলাত আদায় করছেন, তার একটা প্রতিদান বিনিময় আপনাকে দেওয়া হবে। আপনি পিতামাতার সেবা করছেন, তার একটা বিনিময় আপনাকে দেওয়া হবে। এক্ষুনি যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে এগুলি সব বন্ধ হয়ে যাবে, কারণ আপনি করতে পারবেন না। কিন্তু নবীজি বলছেন তিনটে আমল রয়েছে যা মৃত্যুর পরেও প্রবাহমান থাকবে। আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরে সওয়াব পৌঁছিতে থাকবে। আর তার প্রথম নাম্বারটাই হলো সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া মানে হলো প্রবাহমান সাদকা। আপনি পৃথিবীতে বেঁচে থাকাকালীন আল্লাহর ঘর তৈরি হয়েছে, আল্লাহর ঘর নির্মাণ হচ্ছে, মেরামত হচ্ছে, সংস্কার হচ্ছে, আর আপনার অর্থ থেকে আপনি সেখানে কিছুটা ব্যয় করে দিলেন। আমাদের নবীজি বলছেন, যতদিন এই মসজিদ থাকবে, যতদিন সেখানে মুসল্লিরা সলাত আদায় করবে, আপনি মারা গেছেন, কবরে শুয়ে আছেন, এমন তো অবস্থায় আপনার কবরে এর একটা বিনিময় পৌঁছাতে থাকবে, এর একটা সওয়াব পৌঁছাতে থাকবে। এছাড়াও আমরা যদি কোরআন পড়ি তাহলে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিবিন ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। এটা এমনই একটা ইবাদত, আল্লাহর রাস্তায় ব্যয় করা এমনই একটা ইবাদত, যদি এই ইবাদত না করে আপনি মৃত্যুবরণ করেন, আপনি সব ইবাদতই করলেন, সালাত আদায় করলেন, সিয়াম পালন করলেন, আরও যত ভালো কাজ আছে আপনি করলেন, কিন্তু আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না। আল্লাহ আপনাকে রুজি যা দিয়েছে তা থেকে আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মৃত্যুর পরে আপনি আল্লাহর কাছে গিয়ে রিকোয়েস্ট করবেন, আবদার করবেন, আল্লাহ গো তুমি আমাকে আর একটিবারের জন্য পৃথিবীর বুকে পাঠিয়ে দাও, কেন পাঠিয়ে দিতে বলবেন? আপনি বলবেন, হে আল্লাহ, আমি এবারে পৃথিবীর বুকে গিয়ে সাদকাকারীদের সঙ্গী হয়ে তোমার রাস্তায় ব্যয় করে, তোমার রাস্তায় দান করে সৎলোকীদের সঙ্গে ওই ফিরে আসব। কিন্তু সেটা কোনোদিনই দেওয়া যাবে না। আজ পর্যন্ত কেউ মৃত্যুর পরে পুনরায় ফিরে আসেনি এবং ফিরে আসবে না। সেই জন্যে যদি এই আফসোসটা আমাদের না করতে হয়, আল্লাহর কাছে গিয়ে যাতে আমাদেরকে পুনরায় ফিরে আসার জন্য আবেদন করতে না হয়, তার জন্য এগুলি আমাদের কাছে সুবর্ণ সুযোগ মনে করতে পারেন। আজকের দিনটাও একটা সুবর্ণ সুযোগ। আজকের এই জালসা মূলত মসজিদ সংস্কারের উদ্দেশ্যেই হয়েছে। অতএব আমরা সেখানে যে যেমনভাবে পারবো অংশগ্রহণ করে একটা অশেষ পুণ্যের অধিকারী হব ইনশাআল্লাহ। এছাড়াও আমরা যদি কোরআন পড়ি তাহলে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, হে আমার বান্দা সকল, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তোমাদেরকে যা দান করেছি, রুজি স্বরূপ যা কিছু আমি তোমাদেরকে দিয়েছি, সেগুলো যদি আমার রাস্তায় ব্যয় করে আমার শুকরিয়া আদায় করতে পারো, লাযিদান্নাকুম, আমি তোমাকে আরো বেশি বর্ধিত করে দেব, তোমার রুজিকে আমি আরো বাড়িয়ে দেব। ওয়ালা ইন কাফারতুম, পক্ষান্তরে যদি তুমি কুফরি করো, না শুকরি করো, আমার রাস্তায় ব্যয় করতে কুণ্ঠিত বোধ করো, ইন্না আযাবি লাশাদীদ, তুমি জেনে থেকো আমার শাস্তি কঠিন থেকে কঠিনতর হবে। এছাড়াও আমরা যদি হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না সাদাকাতা লাতুতফিউ গাযাবার রাব্বি। আমাদের কার্যকলাপ, চলাফেরা, ওঠা বসার মাধ্যমে অনেক সময় আমাদের ত্রুটি বিচ্যুতি হয়ে যায়, অনেকে আমরা গুনার সঙ্গে আপোষ করে ফেলি। একথা আমাদের নবীজিও বলেছেন, কুল্লু বানি আদম খাত্তা ও খায়রুল খাত্তাউনা তাওয়াবুন। সমস্ত আদম সন্তানই ভুলের শিকার, প্রত্যেকেই গুনাহগার আমরা। আর এই গুনাহগারদের মধ্যে উত্তম গুনাহগার হলো সে যে নিজের গুনাহটাকে বুঝতে পারলো এবং ফিরে আসলো, আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলো। এই গুনাহর ব্যাপারে আমাদের নবীজি বলছেন, যদি মানুষ সাদকা করে, মানুষ যখন গুনাহ করে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি রাগান্বিত হন, যার ফলে অনেক সময় পৃথিবীর বুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব নামিয়ে দেন, শাস্তি দেন পৃথিবীর মানুষকে। আল্লাহ রসুল বলছেন, ইন্না সাদাকাতা তুতফিউ গাযাবার রব, আল্লাহর যে গজব, আল্লাহর যে ক্রোধ, আল্লাহ যে আমাদের প্রতি রাগান্বিত হয়ে যান, এই রাগ, এই ক্রোধকে বুঝিয়ে দেয় সাদাকা। আপনি যখন আল্লাহর রাস্তায় ব্যয় করবেন, আপনার প্রতি আল্লাহ অসন্তুষ্ট থাকলেও সেটা সন্তুষ্টিতে পরিণত হবে। এছাড়াও নবীজি বলেন, অত্যাদফা উমিতাতা সুয়ে, মন্দ মৃত্যুকে প্রতিহত করে। সাদকা এমনই একটা জিনিস যা মানুষের মন্দ মৃত্যুকে প্রতিহত করে। মন্দ মৃত্যু বলে কি বোঝায়? আপনি হয়তো ভাবছেন আপনার আমলকে শুধরে নেবেন, এখন আপনি সলাত আদায় করেন না, মনে মনে ভাবছেন হয়তো কিছুদিনের মধ্যে আপনি সলাত আদায় শুরু করবেন। আপনি যাকাত প্রদান করেন না, হয়তো আপনি যাকাত দেবেন ভাবছেন, আপনার ইনকাম সঠিক নেই, আপনি মনে মনে ভাবছেন যে আমি ইনকামটা সঠিক করে নেব, কিন্তু এখনও সঠিক করে নিতে পারেননি। এইভাবে আপনি পৃথিবীতে চলাফেরা করছেন, বিচরণ করছেন, হঠাৎ করে আপনার অ্যাক্সিডেন্ট হলো আর আপনি মৃত্যুবরণ করলেন। এই মৃত্যুটা আপনার জন্যে দুর্ভাগ্যের মৃত্যু। এইটাই হচ্ছে আপনার মিতাতে সু, মন্দ মৃত্যু। আর এই মন্দ মৃত্যু আমরা অহরহ দেখছি, রাস্তায় অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট, গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই আছে। আমাদের নবীজি বলছেন এই মন্দ মৃত্যুকে প্রতিহত করে একমাত্র আল্লাহর রাস্তায় ব্যয়। আল্লাহর উদ্দেশ্যে যখন আপনি ব্যয় করবেন, সাদকা করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই বিপদ থেকে রক্ষা করবেন। এছাড়াও যদি আমরা হাদিস পড়ি তাহলে দেখব আমাদের নবীজি বলছেন, আস-সাদাকাতু তুতফিউল খাতিআতা কামা ইউতফিউল মাউন নার। সাদকা মানুষের গুনাহগুলোকে ঠিক সেইভাবে মুছে দেয় যেভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। এক জায়গায় আগুন প্রজ্বলিত হচ্ছে, আপনি এক বালতি পানি নিয়ে গিয়ে প্রজ্বলিত আগুনের উপরে ঢেলে দিলে আগুনটা যেমন নিভে যায়, ঠিক সেভাবেই আপনি গুনাহের মধ্যে আপোষ করছেন, অনেক গুনাহ আপনার দ্বারাই হচ্ছে আপনার চলাফেরা ওঠা বসাতে, আর সেই অবস্থায় দেখলেন যে একটা মসজিদ নির্মাণের কাজ চলছে, সংস্কারের কাজ চলছে, আপনি ভাবলেন যে কিছু আল্লাহর রাস্তায় ব্যয় করে দিই। এই যে ব্যয়টা আপনি করলেন, এটা ঠিক ওই প্রজ্বলিত আগুনে পানি ঢেলে দেওয়ার মতো কাজ করলো, মানে আপনার গুনাহগুলো মুছে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মাধ্যম দিয়ে আপনার গুনাহগুলোকে মোচন করে দেবেন। এছাড়াও আমি একেবারে সময় নেব না, কারণ আমাদের প্রধান বক্তা এসে গেছেন মাশাআল্লাহ, ওনার আসার সময়টুকু আমি শুধুমাত্র নিয়েছিলাম। আর সাদকা আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটা জাহান্নাম থেকে মুক্তির একটা অন্যতম মাধ্যম বলতে পারেন। আমাদের নবীজি বলছেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা জাহান্নাম থেকে বাঁচো যদিও একটা খেজুরের আটি পরিমাণ সম্পদ হয়, তা আল্লাহর রাস্তায় ব্যয় করে। তাহলে বোঝা গেল আমাদের যারা শুধুমাত্র সম্পদশালী তারাই ব্যয় করবে তা কিন্তু না। আমাদের নবীজি বলছেন, তোমার কাছে যদি একটা খেজুরের আটি সম পরিমাণ সম্পদও থাকে, সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করে জাহান্নাম থেকে বাঁচো। তাহলে জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় মাধ্যম হলো আল্লাহর রাস্তায় ব্যয় করা। আল্লাহ আমাদের সকলকেই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী আল্লাহর রাস্তায় ব্যয় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।